হ্যালো ভিউয়ার্স, আমি Dr. Ghosh আপনাদের সামনে আজকে একটি অত্যন্ত উপকারী এবং স্বাস্থ্যসম্মত বিজ্ঞানসম্মত উপায় নিয়ে এসেছি। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে শ্বাস নিয়ে ধরে রাখতে হবে এবং শ্বাস আস্তে আস্তে ছাড়তে হবে। এখানে একটি প্যারামিটার দেখানো হয়েছে 25%, 50%, 75% আর 100%। বাঁ দিকে সেটা দেখানো হয়েছে। আবার ডান দিকেও দেখুন দেখানো হয়েছে যে শ্বাস নিন, শ্বাস ধরুন, শ্বাস ছাড়ুন। এইভাবে আপনি আপনার ফুসফুসের পরীক্ষা অতি ভালোভাবেই করতে পারবেন। আর কিভাবে করলে কি হবে এবং এইগুলো যে প্যারামিটার রয়েছে সেই সম্পর্কেই এবার আপনাকে বলছি। আপনি প্রথমে শ্বাস নিন, শ্বাস নিয়ে ধরে রাখুন, একদম পুরো শ্বাস নেবেন, যতটা পারেন ততটাই। তারপর আপনি সেটা ধরে রাখুন। কতক্ষণ ধরে রাখতে পারছেন, মাইন্ড it, কতক্ষণ ধরে রাখতে পারছেন তার উপরে নির্ভর করবে যে আপনার ফুসফুসের কার্যক্ষমতা কতটা ভালো আছে। তাই আপনি প্রথমে বিরাট জোরে শ্বাস নিন, পুরোটা নিয়ে ধরে রাখুন। যদি আপনার 25% পর্যন্ত এসে আর আপনি ধরে রাখতে পারছেন না, তাহলে আপনার ফুসফুসের অবস্থা বেশ খারাপ। যদি আপনি 50% পর্যন্ত ধরে রাখতে পারেন, তাহলে আপনার যে ফুসফুস সেটা অর্ধেক খারাপ হয়ে গেছে, অর্ধেক ভালো আছে। আর যদি 75% পর্যন্ত আপনি ধরে রাখতে পারেন, তাহলে বুঝতে হবে আপনার লাংস বা ফুসফুস মোটামুটি ভালোই আছে, মানে 75% ভালো আছে। আর যদি আপনি 100 পর্যন্ত যেতে পারেন, তাহলে এটা নিশ্চিন্ত করে বলা যেতে পারে যে আপনার ফুসফুসটি ভালো আছে এবং সুস্থ আছে। সুতরাং আজই এটি করুন এবং বাড়ির অন্যান্যদেরও বলুন এইভাবে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে তাদের ফুসফুসের পরীক্ষা করতে, অর্থাৎ ফুসফুসটি কতটা সুস্থ আছে সেটা দেখে নিতে। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে অন্যদেরও ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকেই এটি করতে পারে এবং নিজেরাই দেখে নিতে পারে যে তাদের ফুসফুসের অবস্থা কীরকম। বাঁদিকের চিত্রটি যে পার্সেন্টেজ আছে সেটা তো আপনাদের বললাম। আর যদি ডান দিকেরটা আপনি ধরেন তাহলে কি করবেন, যদি আপনি শ্বাস নিয়ে দেখতে পারেন যে এ থেকে বি পর্যন্ত শ্বাস আপনি ধরে রাখতে পারছেন, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার ফুসফুস অত্যন্ত ভালো আছে, নিরাপদে আছে, আপনি সুরক্ষিত আছেন। বাঁদিক এবং ডান দিক দুদিকেই বাংলা এবং ইংরেজিতে বলা হয়েছে। আশা করি আপনারা জিনিসটি বুঝতে পেরেছেন, যা বলা হয়েছে সেটা বুঝতে পেরেছেন। বাঁদিকেরটা তো আগে বলেছি বেশ ভালো করেই, ডান দিকেরটাও বলে দিলাম। এ থেকে বি পর্যন্ত শ্বাস নিন, তারপরে শ্বাস ধরে রাখুন, তারপরে শ্বাস ছাড়ুন, এইভাবে নিন। আশা করি আপনি ঠিক বুঝতে পেরেছেন এবং সঠিকভাবেই আপনি আপনার ফুসফুস পরীক্ষা করতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এরকম ভিডিও আমি আরও আপনাদের দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।